হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। learning point 360 ডিগ্রির আজকের নিউ লেসনটিতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা আলোচনা করছি ও হেনরি রচিত the gift of the magi এই গল্পটি, এবং এই গল্পটি আমরা খুব সহজে বাংলায় অনুবাদ করে শেখার চেষ্টা করছি। সো এই গল্পের প্রথম পর্বটিতে, যেটি আপনারা চাইলে ওপরের এই আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, সেখানে আসলে আমরা পরিচিত হয়েছিলাম এই গল্পের প্রধান দুটি ক্যারেক্টার জিম এবং ডেলার সাথে, এবং আমরা দেখেছিলাম কিভাবে ডেলা বিষণ্ণ ছিল বা তার খুব খারাপ লাগছিল যে পরের দিন হচ্ছে ক্রিসমাস এবং তার হাতে শুধুমাত্র $1 এবং 87 সেন্টস আছে, যেটা দিয়ে সে হচ্ছে জিমের জন্য একটা গিফট কিনতে চাচ্ছিল, কিন্তু সেটা দিয়ে আসলে কোনোভাবেই জিমের জন্য একটা ক্রিসমাস গিফট কেনা সম্ভব না। এবং সেখান থেকে আসলে কিভাবে ডেলা জিমের জন্য একটা গিফট কিনে বা কিভাবে সে টাকাটা ম্যানেজ করে, সেটাই আসলে আমরা আজকের এই পর্বটিতে দেখব। আমরা গত পর্বে এইখানে শেষ করেছিলাম, সো আজকে আমরা এইখান থেকে শুরু করব। ডেলা তখন চিন্তা করছিল কিভাবে সে জিমের জন্য একটি গিফট কিনতে পারে এবং সাডেনলি তার মাথায় একটি বুদ্ধি আসলো। সো তখন কি হলো, suddenly she turned from the window. Suddenly মানে হঠাৎ করে, she turned, সে হচ্ছে যে টার্ন করলো বা উইন্ডো থেকে ফিরে তাকালো, ফ্রম the window, window থেকে, and stood before the glass, এবং সে গ্লাসের সামনে দাঁড়ালো, অর্থাৎ সেই যে আয়না, আয়নার সামনে দাঁড়ালো। Her eyes were shining brightly, তার চোখগুলো, ওয়ার মানে হচ্ছে যে, মানে এটা তো পাস্ট কন্টিনিউয়াস বোঝাচ্ছে, সেজন্য ওয়ার ব্যবহার করা হলো। হার আইস ওয়ার শাইনিং মানে জ্বলজ্বল করছিল, ব্রাইটলি উজ্জ্বলভাবে। But her face had lost its colour, কিন্তু হার ফেস তার চেহারা, হ্যাড লস্ট হারিয়েছিল, it's colour এটার রং, অর্থাৎ তার চেহারাটা বিবর্ণ হয়ে গিয়েছিল। Quickly she pulled down, দ্রুতভাবে, she pulled down সে হচ্ছে যে এভাবে ধরে ছেড়ে দিল বা টেনে নিচের দিকে নিল বা টেনে ছেড়ে দিল, হার হেয়ার তার চুলগুলো, অ্যান্ড let it ফল এবং এটাকে পড়তে দিল, টু ইটস কমপ্লিট লেংথ এটার সম্পূর্ণ দৈর্ঘ্য পর্যন্ত। ইটস মানে এটার, কমপ্লিট মানে সম্পূর্ণ, লেংথ মানে হচ্ছে দৈর্ঘ্য।
The James Dellingham Youngs, এখানে বোঝাচ্ছে the James Dellingham Youngs, মানে এখানে বহুবচন করে দিয়েছে, মানে হচ্ছে বোঝাচ্ছে তাদের পরিবার, জেমস এবং Della. So were very proud of two things, so তারা খুব গর্বিত ছিল দুটো বিষয় নিয়ে, টু থিংস which যেগুলো দে ওন্ড, তারা যেগুলোর মালিক ছিল বা যেগুলো ছিল তাদের। ওয়ান থিং একটা জিনিস, ওয়াজ ছিল জিমস গোল্ড ওয়াচ। একটা বিষয় আমি একটু ক্লিয়ার করি, এখানে কিন্তু আমরা জেমস ডেলিংহাম ইয়ং বলছি আমাদের একটা ক্যারেক্টারকে, বাট আবার আমরা এখানে জিম ব্যবহার করছি। আসলে গল্পের মধ্যেই জেমসকে কখনো কখনো জিম বলে সম্বোধন করা হয়েছে। আপনারা যদি প্রথম পর্বটি দেখেন সেখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আসলে জেমস জিমে পরিণত হলো। সো এখানে জিম বলতেই কিন্তু বোঝানো হচ্ছে যে মিস্টার জেমস অথবা জেমস ডেলিংহাম ইয়ং। সো যেটা বলছিলাম, one thing was Jim's gold watch, একটা জিনিস ছিল জিমের স্বর্ণের ঘড়ি। যে দুটো জিনিস নিয়ে তারা গর্বিত ছিল তার একটা জিনিস হচ্ছে জিমের স্বর্ণের ঘড়ি। It had once belonged to his father, বা এটা একটা সময় ছিল জিমের বাবার। অ্যান্ড লং অ্যাগো, এবং অনেক আগে, it had belonged to his father's father. It had belonged to মানে এটা ছিল, হিজ তার, ফাদার্স ফাদার তার বাবার বাবার, মানে হচ্ছে যে তারও আগে এই ঘড়িটা ছিল জিমের বাবার বাবার, অর্থাৎ তার দাদার। The other thing ওয়াজ, অন্য বিষয়টি বা অন্য জিনিসটি ছিল ডেলাস হেয়ার, মানে হচ্ছে যে ডেলার চুল। এই যে ডেলাস, অ্যাপোস্ট্রফি এস মানে হচ্ছে এর। If a queen had lived in the rooms, যদি একটা রানী বসবাস করে থাকতো, ইন the rooms, রুমগুলোতে, নিয়ার দেয়ার্স, তাদের তার কাছে। সো এখানে এই যে দেয়ার্স, এই দেয়ার্স মানে কিন্তু বোঝাচ্ছে যে তাদের যে রুম সেই রুমগুলোর, দেয়ার্স মানে তাদের, তাদের যে রুমগুলো আছে সেই রুমগুলোর কাছে, near theirs. So if a queen had lived in the room near theirs, যদি একটা রানী বসবাস করত, যদি একটা রানী বসবাস করত ওই রুমগুলোতে, নিয়ার দেয়ার্স তাদের যে রুমগুলো সেগুলোর কাছে, ডেলা উড have washed, ডেলা ধৌত করত, অ্যান্ড ড্রাইড এবং শুকাতো, হার হেয়ার তার চুল, where the queen could see it, যেখানে ওই রানী এটিকে দেখতে পারতো, অর্থাৎ তার চুলকে দেখতে পারতো। ডেলা নিউ, ডেলা জানতো, হার হেয়ার, তার চুল, ওয়াজ ছিল, মোর বিউটিফুল অনেক বেশি সুন্দর। মোর মানে বেশি, বিউটিফুল মানে সুন্দর। এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। একটা জিনিস কিরকম সেটা বোঝালে ওটাকে বলা হয় অ্যাডজেক্টিভ। একটা জিনিসের গুণ বোঝাচ্ছে বা একটা জিনিস কিরকম সেটা বোঝাচ্ছে। সো ওয়াজ মোর বিউটিফুল ছিল অনেক সুন্দর, দেন থেকে, এনি যে কোনো, কুইন্স রানীর, জুয়েলস অ্যান্ড গিফটস যে কোনো রানীর যে অলংকার সেগুলো অথবা তার যে উপহার সামগ্রী আছে সেগুলোর থেকে তার চুল অনেক বেশি সুন্দর এবং এই বিষয়টা ডেলা জানতো। If a king had lived, যদি একটা রাজা বসবাস করত, এই যে হ্যাড লিভড এটা কিন্তু পাস্ট পারফেক্ট, ঠিক আছে? সো আমরা কিন্তু যদি বলতাম if a king lived, তখন এটা হয়ে যেত পাস্ট ইনডিফিনিট। আর যখন আমি বলছি কিং হ্যাড লিভড, এটা হয়ে যাচ্ছে পাস্ট পারফেক্ট। আর যখন আমি বলছি যে কিং হ্যাড লিভড, তখন কিন্তু এটা হয়ে যাচ্ছে পাস্ট পারফেক্ট। আমি যদিও টেন্স নিয়ে খুব একটা আলোচনা করি না, বাট এই পাস্ট পারফেক্ট টেন্সটার খুব একটা ব্যবহার দেখা যায় না। এই গল্পের মধ্যে কিন্তু আমরা পাস্ট পারফেক্ট টেন্সের ভালো কিছু ব্যবহার দেখতে পাচ্ছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি এই জিনিসগুলো কঠিন মনে হয়, আমি সাজেস্ট করবো যে জাস্ট শব্দের অর্থ এবং সেন্টেন্সের গঠনের দিকে খেয়াল করবেন। So if a king had lived in the same house, যদি একজন রাজা সেই একই বাসায় থাকতো, উইথ অল his riches, তার সব সম্পদ নিয়ে, Jim would have looked at his watch, Jim কি করতো তখন? তাকাতো। উড have looked, তখন সে তাকাতো, অ্যাট his watch, তার ঘড়িতে, এভরি টাইম they মেট, যতবারই তাদের সাক্ষাৎ হয়। মানে একজন রাজা তার সকল সম্পত্তি নিয়ে যদি সেই বাড়িতে থাকতো, জিম তার ঘড়ির দিকে তাকাতো যতবারই তার সেই রাজার সাথে বা তাদের যতবারই সাক্ষাৎ হয়। জিম নিউ that, gym জানতো যে, নো কিং হ্যাড, হ্যাড মানে ছিল, কোনো রাজারই ছিল। এখন যেহেতু আমরা বলতেছি নো কিং হ্যাড মানে কোনো রাজারই ছিল না, এনিথিং কোনো কিছু, সো ভ্যালুয়েবল এত মূল্যবান। সো সুতরাং, নাও এখন, ডেলাস বিউটিফুল হেয়ার, ডেলার সুন্দর চুল। সো বন্ধুরা, এই বিউটিফুলটা কি নাউন নাকি অ্যাডজেক্টিভ, এটা আপনারা কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। আশা করি আপনারা এটা বলতে পারবেন। Della's beautiful hair fell about her, ঠিক আছে? সো ফেল অ্যাবাউট হার মানে হচ্ছে তার চারিদিকে ছড়িয়ে পড়লো। এই ডেলা যেহেতু তার চুলকে পুল ডাউন করেছিল, তার চুলকে ছেড়ে দিয়েছিল, এখন তার চুল তার চারিদিকে ঘিরে গেল, ছড়িয়ে পড়লো। Shining like a শাইনিং মানে জ্বলজ্বল করে, লাইক আ ফলিং স্ট্রিম, তো কিসের মতো জ্বলজ্বল করে? আ ফলিং স্ট্রিম, একটা পড়ন্ত ঝর্ণা। স্ট্রিম মানে এখানে বোঝাচ্ছে ঝর্ণা। অফ ব্রাউন ওয়াটার মানে হচ্ছে যে বাদামি পানির, অর্থাৎ বাদামি পানির একটি ঝর্ণার মতো জ্বলজ্বল করতে করতে ডেলার যে বিউটিফুল হেয়ার এগুলো তার চারপাশে ছড়িয়ে পড়ল। It reached below her knee, এটা তার হাঁটুর নিচ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। It reached পৌঁছে গিয়েছিল, এটা কিন্তু একটা verb. It almost made itself, এটা প্রায় মেড বানিয়ে ফেলেছিল, ইটসেলফ নিজেকে, ইনটু আ ড্রেস একটা ড্রেসের মতো, ফর হার তার জন্য, মানে it almost made itself a dress for her, মানে এই চুলগুলো তাদেরকে বা তাকে প্রায় ডেলার একটা ড্রেসের মতো করে বানিয়ে নিয়েছিল। And then she put it up, এবং পরে সে এটিকে উঠিয়ে নিল, অন হার হেড এগেইন, পুনরায় তার মাথায়। নার্ভাসলি অ্যান্ড কুইকলি, নার্ভাসলি আমরা বলতে পারি ঘাবড়িয়ে, সো কিছুটা ঘাবড়ানো অবস্থায় এবং দ্রুততার সাথে সে কি করলো, তার চুলগুলো উঠিয়ে নিল তার মাথায়। Once she stopped for a moment, একবার সে একটা মুহূর্তের জন্য থেমেছিল, স্টপড থেমেছিল, ফর আ মোমেন্ট একটা মুহূর্তের জন্য, অ্যান্ড স্টুড স্টিল এবং ঠায় দাঁড়িয়ে রইল অথবা একদম স্থির হয়ে দাঁড়িয়েছিল, অথবা স্ট্যান্ড স্টিল মানে হচ্ছে একদম স্থির হয়ে দাঁড়িয়ে থাকা, এটার পাস্ট ফর্ম হচ্ছে স্টুড স্টিল মানে সে ঠাই হয়ে বা স্থির দাঁড়িয়েছিল। ওয়াইল মানে যখন, a tear or two rained down her face, একটা চোখের জল অথবা দুটা, রেন ডাউন হার ফেস তার চেহারা বেয়ে নিচে পড়ে গেল। She put on her old brown coat. She put on, put on মানে পরলো বা গায়ে জড়ালো, হার ওল্ড তার পুরানো, ব্রাউন কোট তার পুরানো ব্রাউন কোট। এখানে কিন্তু ওল্ড ব্রাউন দুটোই কিন্তু অ্যাডজেক্টিভ, বাদামি রঙের এবং পুরানো। একটা কোট কিরকম তাকে বর্ণনা করা হচ্ছে, এটি হবে ওল্ড এবং বাদামি রঙের। সো এই দুটা জিনিসই কিন্তু adjective. She put on her old brown hat, so সে পরলো বা মাথায় দিল তার পুরানো বাদামি হ্যাট। সো এই দুটো এখানে কি আপনারা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন।
With the bright light, সেই উজ্জ্বল আলো সহ, স্টিল ইন হার আইস, এখনও তার চোখে থাকা অবস্থায়, সেই উজ্জ্বল জ্বলজ্বলে আলো তার চোখে থাকা অবস্থায়, she moved quickly out the door, সে বাইরে চলে গেল দরজার। কিভাবে? দ্রুত। সো এখানে কুইকলি কিন্তু অ্যাডভার্ব, কারণ এটা বোঝাচ্ছে এই মুভ বা বাইরে যাওয়া ভার্বটা কিভাবে সংগঠিত হয়েছে। And down to the street, এবং রাস্তা পর্যন্ত গেল, অর্থাৎ সে দ্রুত দরজার বাইরে গিয়ে রাস্তায় গেল বা রাস্তায় নেমে গেল। ডাউন যেহেতু আছে আমরা বুঝতেছি যে সে নিচে রাস্তায় নামলো। Where she stopped, সে যেখানে থেমেছিল, the sign said, চিহ্নটি বলল বা এমন একটি চিহ্ন ছিল, Mrs Sofroni, hair articles of all kinds. Hair articles মানে চুলের প্রোডাক্ট, আর্টিকেলস বলতে এখানে বোঝাচ্ছে প্রোডাক্ট বা ওই বিষয়ের বিভিন্ন প্রোডাক্টগুলো। সো হেয়ার আর্টিকেলস মানে চুলের প্রোডাক্ট, অফ অল কাইন্ডস সকল প্রকারের, up to the second floor, তৃতীয় তলা পর্যন্ত, ডেলা রেন, ডেলা দৌড়ে গেল, and stopped to get her breath, এবং সে থেমেছিল তার নিঃশ্বাস নেওয়ার জন্য। মিসেস সফরনি, লার্জ মানে অনেক দীর্ঘ, টু হোয়াইট অনেক ফর্সা, কোল্ড আইড শীতল চোখ বিশিষ্ট। এই যে দেখেন মিসেস সফরনের কথা বলছি, তাকে ডিসক্রাইব করছি সে কিরকম। এই প্রত্যেকটা জিনিসই adjective. Large, too white, cold eyed, এগুলো কিন্তু তার এক একটা বৈশিষ্ট্য, এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। সো মিসেস সফরনি যে কিনা large, too white, cold eyed, looked at her, তার দিকে তাকালো, তার দিকে বলতে ডেলার দিকে তাকালো। Will you buy my hair? Asked Della. তুমি কি আমার চুল কিনবে? ডেলা জিজ্ঞেস করলো। I buy hair, আমি চুল কিনি, said Mrs Sofroni. Take your hat off, তোমার টুপি সরাও বা তোমার টুপিটা সরাও বা তোমার হ্যাটটাকে সরাও। And let me look at it, এবং আমাকে এটা দেখতে দাও। Let me look মানে আমাকে দেখতে দাও, at it এগুলো বা চুলটা। Down fell the brown waterfall. Down fell মানে নিচের দিকে ছড়িয়ে পড়লো, the brown waterfall হচ্ছে বাদামি ঝর্ণা। $20, $20, said Mrs Sofroni. Mrs Sofroni বললেন। লিফটিং the hair, চুলটাকে হাতে নিয়ে বা চুলটাকে ওয়েট করে, টু ফিল ইটস ওয়েট, এটার ওজনটা বোঝার জন্য। সো চুলটাকে উঁচিয়ে ধরে এটার ওজনটা কতটুকু ওজন আছে সেটা বুঝতে বুঝতে সে কি করলো, সে ডেলাকে বলল যে $20 মানে হচ্ছে $20। Give it to me quick, এটা আমাকে দ্রুত দাও, সেইড ডেলা, ডেলা বলল। Oh, and the next 2 hours seemed to fly. And এবং the next 2 hours পরের 2 ঘন্টা, সিমড মনে হচ্ছিল, টু ফ্লাই উড়তে। সো টু ফ্লাই মানে যদিও শব্দের অর্থ বা আক্ষরিকভাবে হয় উড়তে, বাট এখানে গল্পের কনটেক্সটে জিনিসটা এরকম দাঁড়াচ্ছে যে মনে হচ্ছিল যে নেক্সট 2 ঘন্টা সে উড়ছে বা নেক্সট 2 ঘন্টা সে উড়ে বেরিয়েছে। She was going from one shop to another. She was going, সে যাচ্ছিল, ফ্রম থেকে, ওয়ান শপ টু অ্যানাদার, একটা দোকান থেকে আরেকটা দোকানে, to find a gift for Jim, জিমের জন্য একটা উপহার খুঁজে পেতে। আজকের পর্বটি এ পর্যন্তই রাখছি এবং আগামী পর্বে আসলে আমরা দেখব যে সে জিমের জন্য আসলে কি গিফট খুঁজে পেল। সো আশা করি এই গল্পটা আপনারা আসলে গল্পটাও উপভোগ করছেন এবং পাশাপাশি এই গল্পের যে বাংলা অর্থটা সেটাও অর্থসহ বুঝতে পারছেন, অথবা বিভিন্ন পার্টস অফ স্পিচ যেগুলো আমি আলোচনা করছি সেগুলোও বুঝতে পারছেন। আপনারা এই গল্পগুলো সবার সাথে শেয়ার করলে আশা করি অন্যরাও গল্পগুলো থেকে উপকৃত হতে পারবে এবং আপনাদের মতামত কমেন্টে আমাকে জানাবেন যেন আমি নেক্সট ভিডিওগুলো আর সুন্দরভাবে আপনাদের জন্য নিয়ে আসতে পারি। এবং এই গল্পটির তৃতীয় পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামী শুক্রবার সন্ধ্যা 7টায়। আল্লাহ হাফেজ।